হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কালকে আমরা এই বোনের বাড়ি এসেছিলাম, তো আজকে আমরা যাচ্ছি রাজবলহাট রাজবল্লভী মায়ের কাছে। তো সবাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর টোটো আসছে, টোটোয় করে কতক্ষণ সময় লাগবে কি জানি বাবা। তো যা যাক তাহলে।
এটা কাটিছি।
হুম, তো টোটোটা ছেড়ে দিয়েছে, আমরা যা মানে রাজবলহাটের জন্য রওনা দিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো বিউটি কুইনরা বসে আছে, আর সামনেতে আমার কর্তা আর আমার ছেলে আছে।
হাসিস কি হলো তুই?
জায়গাটা খারাপ নয়, খুবই সুন্দর জায়গা, বেশ ভালো ভিডিও করার তো অনেক সুন্দর জায়গা আছে এখানে ভিডিও করার,
ওই তাহলে অল্প ওই জন্য খেতে পারে।
ভিডিও করার খুবই সুন্দর জায়গা এখানে।
আমাদের দেখে আর বছরে করে ফেলবো।
কি
টাঙানো
সন্ন্যাস, ওই তো মেয়ে দিদির ছেলে করেছে, মেয়ে দিদি করেছে সন্ন্যাস।
এবার সেই শাড়ির শাড়ির কাজটা পরে কি করে মাথাটা।
এইটা সেই, এইটা খাল, তাই তো আমাদের রামপুরের খালটা।
হুম হুম।
কুড়ি মিনিট লাগবে? কি করে কুড়ি মিনিট লাগবে?
না না, অনেকখানি আছে। কে?
কুড়ি মিনিট লাগবে এই খালটা। তো আমরা হচ্ছে পৌঁছে গেছি রাজবলহাট, চলেও এসেছি। আর সুন্দর আমি একটা কুমড়ো কিনেছি বাজার দিয়ে, ওই যে আমার বোনের হাতে আছে ওই কুমড়োটা, ওইটা আমার ছেলের নামে পুজো দেবো। আর পুজোর কি কিনতে হয়, ডালা ডালা ফালা। আর আমরা এই যে সবাই মিলে এসেছি। হ্যাঁ ভাবি যেন ফেলে দিস না, তোর নামে ঠাকুরকে দেবো। তো এই চলে এসেছি মায়ের মন্দিরে। অনেকদিন এসেছিলাম তো ভুলে গেছি কিরকম কি সিস্টেম, এখন অন্য। এইটা কোন দিক দিয়ে ঢুকছি কি জানি, এটা সামনে দিয়ে না পেছন দিয়ে? হ্যাঁ তাই জন্যই তো বুঝতে পারছি না। তো মায়ের মন্দিরে চলে এসেছি, এটা পেছন দিয়ে। এই পুকুরটাতে জানিস তো পেট্রোলের হাঁড়ি করা মাছ ছিল, মানে যেইগুলো রান্না হয়, তখন জলটা অনেকটা ছোট ছিল। হ্যাঁ এই তো এই গেট দিয়ে বেরিয়ে এই পুকুরটায় হাঁড়ি করা মাছ ছিল, আমি দেখেছি। ওই তো ওখানে চলো ওইখানে কি ডালা ফালা কিনে আগে পুজোটা দেবে। আর আগে এই তো টোকেনটার ব্যবস্থা করে নাও, টুনার সঙ্গে যাও, টোকেনটা কাটবে বুঝলে তো। তো এখানে মায়ের ভোগ খাওয়ার জন্য টোকেন কাটতে হয়। আর আমরা সবাই মিলে চলে এসেছি।
এটা তো ভারী।
না না তো ভাই নেই, চ তো আমি ঠিক নিয়ে আসি চ। এই ওই দেখো ওই পুকুরটায় চান করে। চ চ চ, ওইখানে ভেতরে রাখবো, সব কিছু হবে না, চান করে ঢুকতে হবে না, জুতো পরে আয়। তো মায়ের মন্দিরে ঢুকে পড়লাম আমরা এখানে। আর এই সামনেই মায়ের মন্দির, ওই যে সামনে ওইটা। আর এইদিকে চান করার ঘরগুলো ছিল তো রে, এই দিকটায় ভেঙে কইরা ওই তো বাথরুম ওই দিকটায় করেছে। হ্যাঁ ওই তো মা। এইখানে খাবার দাবার রান্না হয়, ওইখানে ঠাকুর মশাইরা রান্না করছে। আর এই যে সবজি কাটাই আছে, এখানেও সব সবজি কাট কাটছে।
এইটা তো এইটা
তাহলে ছটা
আর এর লাগবে
হ্যাঁ একটু ভালো।
কটা?
কটা হচ্ছে? এই তো যাই দিচ্ছে টুনা, তুই চুপ থাক, তো যাই দিচ্ছে, অত বকিস না, তুই রাগ না, রাগ না, না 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 তোকে দিতে হবে না।
ও ওই আমার বাড়ি এসছিস তুই? আমি দিচ্ছি।
ঠাকুর মশাই হবে তো? কত? দুশো?
একশো আশি। এই টিকিটগুলো সব এ নিয়ে নিয়ে কে নিল গনে নে, ওদের হাতে দিচ্ছি, সারিয়ে ফেললে তখন আর
একটা দুটো তিনটে চারটে, ওতে কটা আছে?
দুটো।
হয়েছে।
ছটা হয়ে গেছে? ঠিক আছে চ।
এদের একশো লাগছে আর আমরা পাঁচজন।
হ্যাঁ চ।
ওই দাদা এখন খাবে না বলছে যে আমি কোথা থাকবো।
আচ্ছা ঠিক আছে।
এখান থেকে কুড়ি টাকা ফেলে দিয়েছ।
আর ওই কুমড়োর পুজোটা কোথায় দেয়? এখানে ওইখানে দিয়ে তারপরে এখানে নিয়ে আসে?
কি করে বলবো?
ওরে
জিজ্ঞাসা করো।
কুমড়ো নিয়ে আসবে, পুজো কোথা থেকে ওই করে কুমড়ো নেবে, নেবে তো? হ্যাঁ ভাই, আর বাইরে এইখানে এইখানে নেবে,
ও বা
ওখানে পুজোর ডালা নিয়ে একবারে দিয়ে
পুজোর ডালাই বাইরে থেকে নেবে, নিয়ে আর এইখানটায় মন্দিরের সামনে।
তাহলে তোমার নাম্বারটা আমাদেরকে দিয়ে দাও।
নিয়েছে নিয়েছে।
এটা পদ্ম ফুল, পদ্ম পাতা।
ডাঙায় যা এই না রে, কি সুন্দর চাষ করেছে পদ্ম পাতা এগুলো, পদ্ম ফুল কি সুন্দর হয়েছে।
মা ভিডিও করো না মা,
সাদা সাদা পদ্ম দেখ
হ্যাঁ সাদা সব রকমই আছে।
দাঁড়াও না ভিডিও করবো না বাবা।
ও বাবা পাপড়ি ঝরেছে দেখো, কি সুন্দর,
হ্যাঁ কি সুন্দর পাপড়ি ঝরেছে, ফুলের পাপড়ি গুলো ঝরেছে।
খুব সুন্দর লাগলো।
দাঁড়াও
চলো মাসি,
হ্যাঁ আয়। এই এখানে এসে কাদের বাচ্চা হয়েছে, এই এত বাচ্চার ফটো দিয়ে পুজো দিয়ে গেছে, আর এইগুলো এখানে পড়ে আছে। কি করবো ওখানে যদি না রাখতে পারে না।
বড় নে তো কি করবে, বুড়ি
হ্যাঁ
আমার একটা নেবো।
বাবা
না এখানে লোকেদের বাচ্চার ফটো আমরা নিয়ে কি করবো বাবা ঠাকুরের
পুজো দিয়ে গেছে।
কেন সামনে দিয়ে ঠাকুর। তো আমরা টিকিট পেয়ে গেছি, খাবার টিকিট। আজকে সেরকম ভিড় নেই, আজকে সোমবার, এমনি স্কুল মিস্কুল চালু আছে। তো এই একটা মন্দির, শিব মন্দির, এটা ভেতর শিবলিঙ্গ। আর ওখানে আমার ছেলেকে চান করাবো ওই পুকুরটায়, মায়ের পুকুর, খুবই বড় খুবই গর্ত। এটা হচ্ছে বাথরুম, এখানে চেঞ্জ করে।
এসো।
কত করে ডালা?
ওই পঞ্চাশ করে মা, সব কিছু দিয়ে ফুল টুল দিয়ে দেবো, সাজিয়ে দেবো। আমারই দাদা পূজারি। তোমার ছেলে মেয়ে কোনটা? মেয়ে কি নাম?
গীতশ্রী মাইতি
বাহ, গীতশ্রী। গীতশ্রী মাইতি, একটাই মেয়ে। ওর বাবার নাম
আর সমীর মাইতি
সমীর মাইতি।
একটা মেয়ে এখানে, বড়টা দুটো।
আর বড়টা ইয়ে
তা বলছিস নি কি মেয়ে দেখ,
ঐশী।
ঐশী।
হ্যাঁ,
আর তোমার নাম?
এদের আলাদা আর একটা ডালা হবে।
আচ্ছা, এটা মাইতিদের, এটা সান্ডিল গোত্র
হ্যাঁ, সবলা মাইতি। হ্যাঁ, সান্ডেল না কাশ্মীর।
আর সব গোত্র করছে। হ্যাঁ,
হ্যাঁ,
আমাদের তো কাশ্যপ, কি আমাদের জানি কাশ্যপ না কি জানি।
আমাদেরও কাশ্যপ।
এনে লালও ফুল নেই, সব রকম ফুল দিয়ে দিয়ে দেবো। একটা গোলাপি ফুল নেই, আমার গাছে কত ফুল দেখ। বোন বলো। ঋষি মান্না। রি লেখে না, ঋষি হচ্ছে মুনি ঋষি মান্না। তারপর
তোমার নাম বলো।
শঙ্কর। শঙ্করের নাম আগে বলবি, শঙ্কর হচ্ছে শিব ঠাকুরের নাম। আর গিন্নির নাম? তোর একটাই ছেলে তাই তো? কি গোত্র লিখবো? ঠিক আছে, গিয়ে শুধু বউগুলো ধূপবাতিগুলো জ্বালবে মায়ের কাছে। দুটো মুখে কথা বল, শুধু ভিডিও করলে হবে? এটা মায়ের মন্দিরের পূজারির দোকান, আমরা এখানে এসেছি। এটা রাজবল্লভী মন্দির, শ্বেতকালীর মন্দির। এই সারা ভারতবর্ষের এরকম মন্দির কোথাও নেই, একটাই মন্দির।
আচ্ছা
সকলে আসুন, এরকম করে বলতে হবে তো। রাজগোলার গ্রামে এটা অবস্থিত, হরিপাল স্টেশন থেকে আসা যায়, তারকেশ্বর লোকাল চেপে হরিপাল স্টেশনে নেমে গাড়ি চেপে আসতে হয়।
আচ্ছা, একটু না আমাদের পয়সাটা আমি দিয়ে দিচ্ছি তোকে, কেন বলতো ছেলের পুজো তো না, নিজের টাকা তো দেওয়াই ভালো।
আচ্ছা শোনো, আমার একটা কথা শোনো বোন, দু বোনে দুটো মালা পরাবে মা কি? জবা ফুলের মালা আছে, সকালবেলা জানিয়ে দিবি। এই এইরকম সাইজের ছেলে মেয়ে হলে হাফ হাফ লাগবে।
কজন খাবো? তিরিশ টাকাই, আমাকে তার জন্য এক্সট্রা বেশি দিতে হবে না।
কখন থেকে খাওয়াবে?
দেড়টা থেকে খাওয়াবো, ভাত ডাল তরকারি পায়েস পেট ভরা। সব থেকে বলে বলে দাও বোন যে মায়ের মন্দির, এটা রাজবল্লভী মায়ের মন্দির, মাকে শ্বেতকালী বলে।
হ্যাঁ,
রোজ ভোগ হয়, তিরিশ টাকা করে দাম।
বাহ, তুমিও ভালো ভিডিও করতে পারবে তো তাহলে।
তো এটা রাজবল্লভী মায়ের মন্দির, মায়ের ভোগ হয়, তিরিশ টাকা করে দাম।
এতক্ষণ ধরে ওখানে তুলে নিলে এমনি, এখানে করতে করতে লোকটাকে বললে ওই বলে দিয়ে দেবে।
ও সব বলে দিয়েছে, ও সব।
ওতে কি এসছে আসবে?
হুম,
হ্যাঁ, এটা আজ এই শোনাবো দেখবি পরে।
এই ফোনটা বহুত দূর থেকে টানে, পুজো দিতে গেলে দেরি হয়ে যাবে।
এই পাতা কিনতে হবে।
পাতা ওরা দেয় না,
কি ওই ইয়ে রে, খাওয়ার জন্য লুচিটা নিয়ে এসে যাবো তো খাই না সকাল থেকে।
আমি খাবো না, আর খেলে আবার গ্যাস হয়ে যাবে, এমনি পেটে লাগছে না।
আমি নেবো। আচ্ছা তুই
খায় গ্যাস। তো
ওটা পুকুর থেকে ধুয়ে নিলে ভালো হতো। দাও আমি
আমার বোন ওই কুমড়োটাকে ধুয়ে নেবে, একটু বাজার দিয়ে কেনা হয়েছে যেহেতু গাছের নয়। তো ওই সুন্দর পাড়া একটা গোল দেখে কুমড়ো নিয়েছে আমার ছেলের, যেন গোল মায়ের কৃপায় চেহারাটা হয়।
আঁচলটা দিয়ে মুছে দে। ওকে ওকে খোলাও না, ওকে।
আই চলো কোনখানে যাবো?
ওই ঠাকুরতলাটায়
কোনখানটা যাবো? আমি নিয়ে যাবো।
ভালো করে দু হাতে ধর।
চ চ চ চ। তো মায়ের মন্দির এখানে, এখানে যাদের বাচ্চা হয় না মায়ের কাছে মানত করে, আর মার কাছে হয়ে বাচ্চা হলে আবার ওইখানে পুজো দিয়ে যায় ছবি দিয়ে।
বাবু দাঁড়া না, ঢুকবার দিকে তাই।
আচ্ছা।
এখানে সবাই কাগজ বাঁধে সুন্দর করে মায়ের মনোকামনা পূর্ণ হওয়ার জন্য। তো এই আলুগুলো সব জমির আলু, সব দান করে গেছে এখানে। আমার ছেলের নামে পুজো দিলাম সুন্দর করে। তো আমি কিছুতেই হাত লাগাইনি, কেন কি আমার একটা কিছু প্রবলেম আছে, তাই আমি হাত লাগাইনি। তো ওর বাবা আর ওর ছেলে মিলে দুজনেই দিচ্ছে। খুচরো আছে? খুচরো কি গো, খুচরো আছে? খুচরো আছে? খুচরো নেই। মা সুন্দর করে যেন আমার ছেলেটা চেহারা হয়, মা তুমি আশীর্বাদ করো।
ওদিকটায় ওদিকটায় মন্দিরটায়।
কেন এটা করে নি?
হ্যাঁ এবার কেটে দে,
আমার ঠাম্মির কাছে উপরে। ও বাবা,
যেতে বাবা খুবই দেন।
নমস্কার। এখানে তো মনে হয় বলি হয়।
এইখানেই হয়, দেখো।
এখানেও হয়, ওখানেও হয়, এখানে।
এইখানে কেউ আসতে চাইলে আসবেন। তো এখানে রাজবল্লভী মা অষ্টমীতে এখানে সুন্দর পুজো হয়। তো এখানে নিজে থেকে নি কোথা দিয়ে মোষ চলে আসে, মোষ বলি হয়।
এদিকেও আছে এটা শিব মন্দির, এই একটা, এই একটা, ওই একটা, অনেক কটাই আছে। আর খুব মায়ের মন্দিরটা বড় বাউন্ডারি। তো এই হচ্ছে মা, মা জগৎজননী রাজবল্লভী মা। এটা হচ্ছে, এটা হচ্ছে জগৎজননী রাজবল্লভী। তো পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ দেবে বসে আছে। তো মায়ের মন বিশাল উদার, মানে বড় মায়ের কাছে যে যা মানত করে সাচ্চা মন থেকে মা তাকে সেটা দেয়। ঠিক আছে, মায়ের দিকে পা করে শুতে নেই, মাথা করে সব।
এইটা ইয়ে আছে, খাট আছে, ছোট খাট আছে ঠাকুরের।
তো এইদিকে যারা বসে আছে এদিকে অঞ্জলি দেবে মায়ের।
আমার খাট থাকবে না।
বাইরে থেকে
হ্যাঁ,
প্রতিদিন চেঞ্জ, প্রতিদিন চারটে পাঁচবার না কবার করে চেঞ্জ।
তো মায়ের কাপড় এখানে ছাড়িয়ে রেখেছে। দেখ দুটো বেনারসি আছে, দুটোই কি সুন্দর কাঁথান বেনারসি, কাঁথান দুটোই কাঁথান, তিনটে কাঁথান। কি হয়, কি হয় ঠাকুর নষ্ট হয়?
পুজো দিয়ে আসুন ওখানে, ওখানে
হ্যাঁ।
হাজার হাজার কাপড় নষ্ট করা হচ্ছে।
তো মায়ের কাপড়গুলো ভাবলাম কিন কিনবো, নাই পরতে নেই ঠিক আছে, কিন্তু ঘরে রাখলেও তো মানে অনেক ইয়ে পুণ্যর কাজ, আশীর্বাদ পাওয়া যাবে। তো বিক্রি করে না, নষ্ট করে কোথায় ফেলে রেখে কয়। হ্যাঁ, এই কি বট গাছটা ওই দিকে মনে হয়। চ
কই বট গাছ?
বসে পড় বাবু, এই দিক এই লাইনটা বস। তো এখানে মায়ের ভোগ খাওয়াবে, সবাই বসে পড়েছে, ওই দিকটাতেও সবাই বসেছে। এখানটায় বস। তো এখানে আমাদের টিমগুলো বসেছে, এখনো দেয়নি, ওই দিকটা দেখে আসছি। এখানেও মায়ের ভোগ খাওয়ানো হবে। তো সবাই পয়সা দিয়ে টোকেন কেটেছে।
এত থালা, চারিদিক থালা লাগিয়েছে, ওইখানে থালায় ভর্তি। তো এত থালা, এই থালাগুলোতেই খাওয়াবে, কেন কি আগের বারে যখন ছিল ইয়েতে খাওয়াতো পাতা, এখন থালাতেই খাওয়াবে। তো আমরা উল্টো দিকে বসেছি। ভোগ রান্না হয়ে গেছে, আর ওখানে সব লোক বসে আছে, ঠাকুরমশাই সব পর্দা দিয়ে ঘিরে আছে, কেন কি ভোগগুলোতে মা আশীর্বাদ করে দিয়ে আসবে, তারপরে আমাদের সকলকে পরিবেশন করবে। দেখতেই পাচ্ছেন ওইখানে যে ঘিরে আছে, ওইখানটা একটা ঘিরে আছে সব ঠাকুরমশাইরা। তো থালা পরিবেশন করে দিয়েছে, এবার খাবার পরিবেশন করবে। এই বাবু, নুনে হাত দিও না, নুন খেতে জানে, তুই তো নুন খাস না। তো ও দেখুন ওইখানে ঠাকুরমশাই দাঁড়িয়ে আছে গামছা পরে, তো মা যাবে খাবার আশীর্বাদ করবে বলে। আর এত লোক টিকিট কেটেছে, সবাই নিজের নিজের টিকিট কেটে টিকিট, এই যে এই টিকিট আমি হাতে নিয়ে বসে আছি, তো সবাইকার হাতে হাতেই টিকিট আছে। তো এই হচ্ছে রাজবল্লভী মায়ের প্রসাদ খাওয়ানো, ভোগ খাওয়ানো। পর্দাটা খুলে দিচ্ছে দেখুন, মা এসে খাবারে আশীর্বাদ করে চলে গেছে, তাই পর্দা খুলে দিয়েছে। এবারে খাবার পরিবেশন করবে, থালাও দেওয়া হয়ে গেছে, খাবার পরিবেশন করবে। এই ঠাকুর মশাইগুলো পরিবেশন করবে। তো যেই টোকেনগুলো আমরা কেটেছিলাম, উনি টোকেনগুলো আগে জমা নিচ্ছে, তারপরে পরিবেশন করবে খাবারের। দেখছেন সবার হাত দিয়ে টোকেনগুলো নিচ্ছে। এখানে ভাত খেতে এসেছে। তো আমাদের এখানে পরিবেশন করতে আরম্ভ করে দিয়েছে। এই যে আমার কর্তার আমার ছেলে, তো আমাকে ভাত দিয়ে দিয়েছে। তারপরে কি আসে দেখি। তো ওদেরকে ডাল আর ভাত দিয়ে দিয়েছে, ওরা আরম্ভ করেছে খেতে, আর আমাদের এখনো দেয়নি, বসে আছি। নিয়ে আসছে ডাল দিয়ে দিয়ে।
আমাকে ডাল দিয়ে দিয়েছে। বাপির কপালটা খুব ভালো, আমার বাপির পাতে পড়েছে চিংড়ি মাছ। ওই মাছটা, চিংড়ি মাছটা খেতে খুব ভালোবাসে, এক গাল হাসি ওর মুখেতে, আর ওর পাতে চিংড়ি মাছ পড়ে গেছে। মিষ্টি ভেজ ডাল তো আগের ঘ্যাট। এবারে শুরু করা যাক খাওয়া। আপনাদেরকে দেখালাম যে মায়ের ভোগ, এবার আমি খাচ্ছি দেখুন। একা একা ক্যামেরা ধরে হয় না, খুব সুন্দর খেতে, খুবই সুন্দর। খাচ্ছি।